আরে তোমার গরু ছোট আব্বা,
হুম,
বড় একটা গরু পাইছি আব্বা, চলো এটা একটু দাম দর করি আব্বা।
আরে না, এই যে ছাগল দেখি, ছাগল।
ছাগল কিনবো মানে সেই বড় গরু, চলেনি দামাদামি করে এটা কিনা ফেলাই।
আরে কি বলতেছো, গরু বড় হইলেই তো ভালো হয় না। দেখো এর শরীর ভর্তি চর্বি, আরে কি খাওয়ায় জানো?
না
ঘাস খাওয়ায় না তো, তুলা সার এইসব খাওয়ায়। এগুলো খাইলে আমরা অসুস্থ হয়ে যাবো না?
আসলে তো আব্বা এটা তো আমার মাথায় আসে নাই, কথা ঠিক বলছেন আব্বা।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো আমি সামনে যাই, সামনে কি একটা বড় ষাঁড় গরু দেখি তাইলে।
জামাই, সত্যি বলতে কি, গরুর মাংসে আমার খুব অ্যালার্জি, হাঁপানির হাঁপানির রোগ আছে তো।
আব্বা আপনার তো সব সময় খাওয়া লাগবো না, মাঝে মাঝে খাইলে হইব। আর শুনেন, কোরবানি তো আমরা নিজের জন্য দিই না, কোরবানি দেই হইলো এক ভাগ আমরা গরিব মানুষের জন্য, আর এক ভাগ হইলো আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ হইলো নিজের জন্য। আব্বা চলেন গরুটা কিনা ফেলাই, আপনার তো একটা নাম ডাক আছে, মানুষ তো কিন্তু আপনার খারাপ কইব।
বাবা রে, আমার কাছে গরু কেনার মতো টাকা থাকতে তো গরু কিনো, আমার কাছে তো সব মিলাইয়া দশ হাজার টাকার বেশি হইব না।
ও গরু কেনার টাকা নাই, এর জন্য গরু কিনতেছেন না? না দেখি তো কত টাকা আনছেন আপনি, দেন আমার কাছে দেন, দেন, হ্যাঁ দেন।
দেখবা,
হ্যাঁ হ্যাঁ বাড়তি টাকা কই পাইছেন?
ওই যে এমনি জমাইছি তো।
এর জন্য দশ টাকা কইরা এই টাকা নিয়ে কোরবানি গরু কিনতে আসছেন?
হ হ।
এইখানে তো দশ হাজার টাকাও নাই, এই জায়গায় আছে নয় হাজার পাঁচশো টাকা। আপনি এই টাকা নিয়ে কোরবানির পশু কিনতে আসছেন না? আপনি তো আমার মান ইজ্জত সব নষ্ট করে দিবেন আব্বা।